নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুসলমানরা আজকে অবহেলিত। তবে আপনি যদি জানতেন আপনার চারপাশে দুর্বলতাগুলোর অনেকটাই আসলে আপনার এবং আমার কারণেই হয়েছে, তাহলে আপনি কি করতেন? মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলেন, তোমরা সকলে আল্লাহর রশি, ধর্ম বা কুরআনকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো। তোমরা পরস্পর শত্রু ছিলে, তিনি তোমাদের হৃদয়ে প্রীতির সঞ্চার করলেন, ফলে তোমরা তার অনুগ্রহের পরস্পর ভাই ভাই হয়ে গেলে। তোমরা অগ্নিকুণ্ডের প্রান্তে ছিলে, অর্থাৎ দোজখের প্রান্তে, অতঃপর তিনি তা থেকে তোমাদের উদ্ধার করেছেন। এরূপে আল্লাহ তোমাদের জন্য তার নিদর্শন স্পষ্টভাবে বিবৃত করেন, যাতে তোমরা সৎপথ পেতে পারো। প্রশ্ন হলো, এই আল্লাহর রশি কি? এটাকে বলা হয়েছে আল্লাহর রজ্জু। আর এটি ধরার মানেই বা কী এবং কেন এটি ধরা এতটা গুরুত্বপূর্ণ? আল্লাহর রশি বা আল্লাহর রজ্জু বলতে বোঝানো হয় আল্লাহর কিতাব, অর্থাৎ কুরআন এবং তার দ্বীন। ভিডিওটি এই পর্যায়ে একটা ঘটনা বলি। ঘটনাটি আমরা সকলেই জানি, তবুও সংক্ষেপে বলার চেষ্টা করছি। একজন বৃদ্ধ বাবা একবার তার ছেলেদের সামনে একটি শিক্ষা দিলেন। তিনি তাদের একগুচ্ছ লাঠি দিলেন এবং বললেন, এই লাঠিগুলো একসাথে ভেঙে দেখাও। তারা চেষ্টা করলো, কিন্তু কেউই পারল না। তারপর তিনি লাঠিগুলো এক একটি করে আলাদা করে দিলেন। এবার সবাই খুব সহজেই সেগুলো ভেঙে ফেলল। এই গল্পটি আজও জীবন্ত হয়ে আছে আমাদের জীবনে। তার আগে চিন্তা করি সাহাবাদের জীবন। ইসলামের প্রথম যুগে যখন মুহাজির ও আনসাররা ইসলামের জন্য নিজেদের জীবন দিয়েছেন, পরিবার, সম্পদ সব কিছু কুরবানি করেছিলেন, তাদের মধ্যে গড়ে উঠেছিল একটি ঈমান ভিত্তিক বন্ধন। তারা একে অপরকে ভাইয়ের মতন নয়, বরং নিজেদের চেয়ে অগ্রাধিকার দিতেন। কিন্তু এক সময় শয়তান তাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতে চাইল। এক সামান্য ভুল বোঝাবুঝি প্রায় বড় একটি সংঘাতের রূপ নিচ্ছিল। তখনই এই আয়াত নাজিল হয়, যা তাদের আবারও একতার পথে ফিরিয়ে আনে। আল্লাহ তাদের স্মরণ করিয়ে দিলেন, তোমরা কিভাবে আগে বিভ্রান্ত ছিলে আর কিভাবে আল্লাহ তাদের হৃদয়গুলোকে মিলিয়ে দিয়েছিলেন। এটি কেবল ওই সময়ের জন্য নয়, বরং আজকে আমাদের জন্যও এক মহাবার্তা এটি। আজকের দিনে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা কি পরস্পরের জন্য ভালোবাসা অনুভব করি, নাকি সামান্য মতভেদেই একে অপরকে বাতিল করে দেই? আপনি নিজে একবার চিন্তা করুন, আপনি কি আল্লাহর রজ্জু ধরে আছেন? আপনি কি আল্লাহর রশি ধরে আছেন? আপনি কি ঐক্য প্রতিষ্ঠায় ভূমিকা রাখছেন, নাকি বিভেদে অংশ হয়ে যাচ্ছেন?
আমরা ফেসবুকে, ইউটিউবে, সামাজিক মাধ্যমে প্রায়ই এমন সব বিতর্ক দেখি, যেখানে মুসলমানরা নিজেদের মধ্যেই একে অপরকে অপমান করে। অথচ আমরা সবাই এক উম্মাহ, এক নবীর উম্মত, এক কোরআনের অনুসারী। তাহলে কেন এই বিভেদ? তাহলে আজ থেকে আপনি আমি কি করতে পারি? কিভাবে আল্লাহর রজ্জু ধরতে পারি? এর জন্য আমাদের প্রয়োজন অন্য মুসলমানের ভুল না ধরে তাদের সৎ উপদেশ দেওয়া, মতভেদ হলে কোরআন ও সুন্নাহর আলোকে তার সমাধান খোঁজা, পরিবার ও বন্ধুদের মধ্যে ইসলামী ঐক্যের মূল শেখানো। আপনি যদি ওই বৃদ্ধ বাবার গল্পটা মনে রাখেন, তাহলে বুঝবেন একসাথে থাকলে আমরা অপরাজেয়, কিন্তু আলাদা হলে আমরা দুর্বল। একতা শুরু হোক আপনার হৃদয় থেকে। তাহলে আপনি কি প্রস্তুত মুসলিম উম্মাহের ঐক্যের রক্ষার জন্য? আজ থেকেই একটি পদক্ষেপ নিতে কি আপনি প্রস্তুত? আপনার মতামত কমেন্ট করুন। আপনার মতে মুসলমানদের এক হওয়ার সবথেকে বড় বাধা কি?